প্রিয় দর্শক ও শ্রোতাবৃন্দ, আমি আজকে আপনাদেরকে শামসেত তাবরিজের ভালোবাসার চল্লিশটি সূত্র থেকে আট নম্বর সূত্রটি আলোচনা করব। শামসেত তাবরিজ ভালোবাসার আট নম্বর সূত্রটি বর্ণনা করতে গিয়ে বলেছেন, ধৈর্য জিনিসটির মানে হলো এমন একটি দূরদৃষ্টি সম্পন্ন হওয়া বা এমন একটি দৃষ্টিভঙ্গি অর্জন করা যেন কোনো কিছুর শেষ পর্যন্ত কি ঘটে তা বুঝতে পারা যায় এবং পরমের উপর আস্থা রাখা যায়। যারা ধৈর্যশীল হয় তারা কাঁটাকে দেখে গোলাপের খবর বলতে পারে এবং তারা রাতকে দেখে ভোরের খবর বলতে পারে। আর অধৈর্য হওয়ার মানে হলো সামনে কি হবে তা বুঝতে ব্যর্থ হওয়া। পরমের প্রেমিকরা সবসময় ধৈর্যশীল থাকেন, কারণ পরমের প্রেমিকরা জানেন যে একটি বক্রচন্দ্র বা বাঁকা চাঁদ পূর্ণচন্দ্রে পরিণত হতে গেলে সময়ের দরকার। তো এই সূত্রটিতে শামসেত তাবরিজি অনেক জরুরি একটি জিনিস আলোচনা করেছেন। যদি এক কথায় আজকের এই অসুবিধা, আজকের এই অধর্ম, আজকের সমাজের এই অনাচার এবং আজকের মানুষের এই দুঃখ দুর্দশার কারণগুলিকে একটি বাক্যে বর্ণনা করতে বলা হয়, তাহলে আমি বলবো সেটি হলো ধৈর্যহীনতা। মানুষের ধৈর্যহীনতাই মানুষকে আজকে এই অবস্থায় উপনীত করেছে। ধৈর্যহীনতার জন্যই মানুষ আজকে ধ্বংসের দ্বার প্রান্তে এসে পড়েছে। এবং শামসেত তাবরিজ আজকে থেকে ছয় সাতশো বছর আগে ধৈর্যের গুরুত্বটি তুলে ধরেছেন। ধৈর্যশীলতা এবং ধৈর্যহীনতা নিয়ে শামসেত তাবরিজের এই সূত্রটি বর্ণনা করার জন্য আমি কয়েকটি ঘটনার অবতারণা করছি। আমার কাছে আমার এক ছোটবেলার সহপাঠী বন্ধু এসে একবার বলছে, দোস্ত তুই যা কিছু বলিস অনেকগুলি লম্বা লম্বা কথা হয়ে যায়, তুই কিছু লিখলে এটা অনেক বড় হয়ে যায়, তোর বড় লেখার জন্য আমরা কিছু পড়তে পারি না। তুই আমাকে অনেক মেসেজ দিয়েছিস, আমি দেখেছি, কিন্তু আমি এগুলি পড়তে পারিনি, তোর পোস্টগুলিও আমি পড়তে পারিনি, আর তুই যখন কিছু বলতে চাস তখনও আমি তোর কথাগুলি শুনতে পারিনি, কারণ তোর কথাগুলি অনেক বড় হয়ে যায়। তো তোর কথা শুনতে পারবো যদি তুই কথাগুলি একটু ছোট করে বলিস, সবগুলি কথা একটু ছোট করে বলতে হবে। যা কিছু বলার তুই তিরিশ সেকেন্ডের মধ্যে বলে শেষ করতে হবে। তিরিশ সেকেন্ডের মধ্যে বলে শেষ করতে পারলে আমি তোর কথা শুনবো, না হলে তোর কথা শুনতে পারবো না। আমার অন্য কাজ আছে, আমি একটি দোকান সামলাচ্ছি, আমার খুব তাড়াতাড়ি একটা কিছু শুনতে হবে।
তো আমি বললাম যে তুই আমাকে যা বলছিস তা কি তুই ভেবেচিন্তে বলছিস নাকি এমনিতেই বলার জন্য বলছিস? তুই কি একটি গুরুত্বপূর্ণ জিনিস তিরিশ সেকেন্ডের মধ্যে জানতে পারবি? তো সে আমাকে বললো, আমার কাছে আরো অনেক গুরুত্বপূর্ণ কাজ আছে তোর কথা শোনার চেয়ে। আমার দোকানের লোক এসে বসে থাকে, বা পাওনাদার এসে বসে থাকে, বা কোম্পানির লোক এসে বসে থাকে। তো আমি বললাম যে তুই যখন মনে করবি আমার কথাটা শোনা জরুরি, তখন তুই আমার কথাটা শুনবি এবং সময় নিয়ে শুনবি, কিন্তু আমি তোকে অল্প কথায় বা অল্প সময়ে বা ত্রিশ সেকেন্ডে কিছু বলতে পারবো না, দুঃখিত। তখন সে আমাকে বলল, কেন বলতে পারবি না? সবাই যা বলার তা খুব অল্প সময়ে বলে ফেলে, তুই অল্প সময়ে বলে ফেলবি। তো আমি ওকে বললাম যে অল্প সময়ে কিছু বলতে হলে তোকে ভুল পথে পরিচালিত করতে হবে, এবং অল্প সময়ে বলার জন্য একটা ব্যবস্থাই আছে। আমি তুই যে সব জিনিসকে ধর্ম বলে মনে করিস, তুই যে লেবাস, যে পোশাক আশাক বা দাড়ি টুপি পাগড়ি এগুলিকে তুই ধর্ম মনে করিস, আমি এরকম একটা লেবাস দিয়ে তোর সামনে এসে দাঁড়ালাম, দাঁড়িয়ে তিরিশ সেকেন্ডের মধ্যে সরে গেলাম। বাস, তুই তোর মুখস্থ বিদ্যা এবং তুই মনের মধ্যে যেরকম ছবি এঁকে রেখেছিস সেটার বিচারে, সেটার আলোকে বিচার করে তুই আমাকে ধার্মিক মনে করবি, বা তুই বুঝবি যে আমি কোনো ধর্মের কথা বলে ফেলেছি। তো ত্রিশ সেকেন্ডের মধ্যে এই কাজটি করা ছাড়া আর কোনো কাজ নেই। শুধু একটা লেবাস নিয়ে তোর সামনে এসে পড়তে পারবো এবং তোর সামনে থেকে আবার ত্রিশ সেকেন্ডের মধ্যে সরে যেতে পারবো। তো সে বললো যে হ্যাঁ হ্যাঁ, এটা তুই ঠিক বলেছিস, ধর্মের কথা বলতে হলে ধর্মের লেবাস থাকতে হবে, ধর্মের বেশভূষা থাকতে হবে। তো আমি বললাম যে ধর্মের আবার বেশভূষা আছে? পরমের কি কোনো বেশভূষা আছে? পরমের কি কোনো আকৃতি আছে? যার নিজের কোনো আকৃতি নেই, যার নিজের কোনো পোশাক নেই, যার নিজের কোনো চিত্র নেই, তার প্রেমিক হওয়ার জন্য আবার চিত্র ধরতে হবে, পোশাক পরতে হবে, আবার মানুষকে খুশি করার জন্য মানুষ যেরকম চায় সেরকম ভাবে চলাফেরা করতে হবে, এটা কেমন কথা? তো সে আমাকে বলল যে না, বেশভূষা ধরতেই হবে, এবং বেশভূষা না ধরলে কারোর সাথে কেউ কথাই বলবে না ধর্মের ব্যাপারে, এটাই সমাজের নিয়ম। তো আমি বললাম সমাজের নিয়ম এটা ঠিক আছে, কিন্তু সমাজের এই নিয়ম পালন করতে গিয়ে কত মানুষ অধার্মিক হয়েছে তার কোনো হিসাব আছে তোর কাছে? সমাজ তো ধ্বংস হয়েছে এই শর্ট টাইমে মানুষকে ধর্ম নিয়ে কিছু একটা বিচার করার জন্য। খুব অল্প সময়ে কোনো পড়াশোনা নেই, কোনো চিন্তা ভাবনা নেই, কোনো ধ্যান সাধনা নেই, কোনো গুরু জ্ঞান নেই, গুরু সঙ্গ নেই, সাধু সঙ্গ নেই, কিচ্ছু নেই। শুধু অল্প সময়ে একটা রিল দেখে অথবা একটা টিকটক দেখে যারা ধার্মিক হয়ে গেছে, বা যারা একটা লেবাস দেখে ধার্মিক হয়ে গেছে বা লেবাস দেখে ধর্ম মনে করেছে, তাদের জন্য আজকে সারা পৃথিবীর এই দুর্দশা। এবং তাদের এই দুর্দশাটি তৈরি হয়েছে বা তাদের এই দুর্দশাটির মূলে গিয়ে দেখা যাবে অধৈর্য। তাদের কাছে ধৈর্য নেই, তাদের সময় নেই।
আরেকজনকে দেখলাম আমার সাথে কথা বলবে, বলল আজকে তিন বছর হয়ে গেছে যে তোমার সাথে আমার কিছু কথা আছে, কিছু জিনিস জানতে চাই, তোমার কাছে অনেক জিনিস আমার জানার আছে ইত্যাদি। তিন বছর হয়ে গেছে, কিন্তু সে আমার কাছে এসে এই কথাগুলি বলার সময় পাচ্ছে না। অথচ তাকে দেখা যাচ্ছে যে সে বার্থডে পালন করছে, আজে বাজে ছেলেদের সাথে বসে সময় কাটাচ্ছে, সারা রাত ফুল নাইট পার্টি করছে। তো ওইসবের জন্য সময় আছে, কিন্তু যে মাত্র তোমার পরম জ্ঞান এবং ধ্যান উপলব্ধির কথা আসবে তখন আর তোমার কাছে সময় নেই। তো এই অধৈর্য মানুষকে দিনে দিনে অধর্মের দিকে ঠেলে দিচ্ছে। আজকে মানুষের এই দুর্দশার জন্য দায়ী হলো অধৈর্য। তো আমি শেষ পর্যন্ত আমার সেই ছোটবেলার সহপাঠী বন্ধুটিকে বললাম যে তুই যে বললি মানুষের পছন্দ মতো লেবাস ধরতে হবে, মানুষ যেটাকে ধর্ম বলে জানে সেভাবে চলতে হবে, এভাবে চলার ফলে তোর দুটি অসুবিধা হয়েছে এবং তোর ধর্মজীবন ধ্বংস হয়েছে। দুটি অসুবিধার মধ্যে প্রথমটি হচ্ছে তোর যে পরিচিত লেবাস আছে বা তুই যে লেবাসের কথা বলছিস সেই লেবাস ধরে চোর, ছেচর, পাগল, ছাগল, দুর্নীতিবাজ, অসৎ এবং দুষ্কৃতিকারী লোকেরা তোর পছন্দের লেবাস ধরে তোর সামনে এসে পড়ছে বা তোদের সামনে এসে পড়ছে, আর তোরা ধার্মিক মনে করে তার সাথে ভালো ব্যবহার করা শুরু করছিস, তার কথা শোনা এবং তার আদেশ মতো চলার চেষ্টা করছিস। অনেকবার এসব লেবাস ধরে তোদের জিনিসপত্র লুট করে নিয়ে গেছে, তোদের মেয়েদের সম্ভ্রম নষ্ট করেছে, তোদের ছেলেদেরকে বলাৎকার করেছে, তোদের টাকা পয়সা নিয়ে গেছে। তারপরেও তোরা এই লেবাস দেখে বলতে পারিস না যে লেবাস দেখবো না আমরা, আমরা দেখবো ভেতর। এটা হলো তোদের প্রথম সমস্যা। আর দুই নম্বর সমস্যা হলো যারা তোর লেবাসের বাইরে বা তুই যে লেবাসকে ধার্মিক লেবাস মনে করিস সেই লেবাসের বাইরে যারা চলাচল করে তাদের মধ্যে অনেক বড় ধার্মিক মানুষ, অনেক বড় প্রেমিক মানুষ বা অনেক বড় কামেল মানুষও যদি তোর পাশ দিয়ে হেঁটে যায় তাহলে তুই তাকে গ্রাহ্য করবি না, তুই তার কথা শুনবি না, তুই তার সঙ্গ লাভ করবি না, তুই তার কাছ থেকে ধর্মের দীক্ষা নিবি না। অথচ তুই তার সাথে একদিন বা দুই দিন গিয়ে বসলে তোর জীবন বদলে যেতে পারত। লেবাস ধরে রাখলে এবং লেবাসকে যদি তোরা ধর্ম মনে করিস তাহলে এই দুইটি সমস্যা হবে। প্রথমত, আবার বলছি, একবার বলেছি আবার বলছি, প্রথমত তোর পছন্দের লেবাস ধরে মানুষজন তোর সর্বস্ব লুট করে ফেলবে, তারপরে তুই কিছু করতে পারবি না। আর দ্বিতীয়ত, তোর লেবাসের বাইরে অন্য লেবাস ধরে যদি কামিল ব্যক্তিও আসে, আল্লাহর ওলিও আসে, তারপরেও তুই তাকে চিনবি না। তো এভাবে লেবাস বা শব্দ উচ্চারণ বা মন্ত্র উচ্চারণ বা আচরণ অনুষ্ঠান দেখে মানুষের ধর্মকে যাচাই করাটা শুরু হয়েছে অধৈর্যের কারণে। তো শামস তাবরিজি এই জিনিসটি বুঝিয়েছে যে আল্লাহর প্রেমিকগণ কোনোদিন অধৈর্য হয় না, তারা একটা জিনিসকে খুব ভালোভাবে পরীক্ষা নিরীক্ষা করে, তারা কোনোদিন হুট করে সময় ব্যয় না করে কোনোদিন একটা সিদ্ধান্ত নেয় না। আরেকদিন আরেক ফকির এরকম কথাও বলেছে যে তোমরা আসলে পরমের সাথে পরম জ্ঞান লাভ করা বা পরমের সাথে সম্পর্ক করা বলতে কি বোঝাও? তোমরা কি মনে করেছ যে রান্নাঘরে ঢুকে টুক করে একটি মাংসের টুকরা মুখে দিয়ে দিলাম, এমনভাবেই পরমের সাথে তোমাদের প্রেম হয়ে যাবে? পরমের সাথে প্রেম হতে হলে তোমাদের তো পরিবর্তন হতে হবে, তোমাদের জীবন একদম আমূল পরিবর্তন হতে হবে। এতদিন যা কিছু করেছো এবং যা কিছু ধরে রেখেছো, যে ময়লা আবর্জনার অন্ধকার তোমার চারপাশে তুমি বিস্তার করেছো, সেই সব অন্ধকার কাটিয়ে আলোর দিকে তোমাকে যেতে হবে। এই সব অন্ধকার তোমাকে ছাড়তে হবে। তুমি যদি মনে করো যে চট করে এক মিনিটে কিছু হয়ে যাবে, তাহলে তুমি ভুল পথে আছো। তো অধৈর্য জিনিসটা আমাদের সমাজে খুব খারাপ রূপ ধারণ করেছে। এখন তো কোনো বাবা মায়ের সময় নেই তার ছেলে মেয়ের কথা শোনার। আমার কাছে একজন মহিলা এসে বলছে তার কলেজ পড়ুয়া ছেলে নাকি উদ্ভট উদ্ভট কথাবার্তা বলে, উল্টাপাল্টা কথা বলে, অনেক প্রশ্ন করে, এগুলি নাকি আমাদের ধর্মের বিপক্ষে যায়, এজন্য আমি যেন তার ছেলেকে একটু বলে দিই এসব যেন না বলে। পরে আমি তার কথাগুলি শুনে বা তার প্রশ্নগুলি শুনে তো অবাক হয়ে গেলাম। সে তো ধর্মের পথে আছে, সে তো জানতে চায়, সে তো সত্য উপলব্ধি করতে চায়, কিন্তু তার বাবা মায়ের কথা হলো তার এসব জানার বা এসব উপলব্ধি করার বা এসব নিয়ে চিন্তা করার সময় নেই, তাড়াতাড়ি এখন পাশ করতে হবে, পাশ করে চাকরি করতে হবে। ওই ছাত্রের মা আমাকে বলল যে ওর দাদা ওর বাবাকে কোনো ধন সম্পত্তি দিয়ে যায়নি এবং ওর বাবাও সারা জীবনে অনেক ধন সম্পত্তি অর্জন করতে পারেনি, কিন্তু সে ভালো ছাত্র, সে ধন সম্পত্তি অর্জন করতে হবে, বাড়ি গাড়ি তার করতে হবে। আমি বললাম যে সে বাড়ি গাড়ি করতে চাইলে সে করবে, আর যদি সে ভাবে বাড়ি গাড়ি করবে না তাহলে সে করবে না, তাকে তো তার মতো চলতে দিতে হবে। কিন্তু সেই মহিলা কিছুতেই বুঝতে রাজি না। সেই মহিলার কথা হলো ধার্মিক হবার বয়স এখন নয়, পরে শেষ বয়সে গিয়ে ধার্মিক হতে হবে। এটাও এই যে ধারণাটা যে শেষ বয়সে গিয়ে আমরা ধার্মিক হব, এটাও এটার গোড়াতে গেলেও তোমরা দেখবে অধৈর্যই আছে, তাদের কাছে ধৈর্য নেই। ধার্মিক হওয়া কোনো কঠিন কাজ না বা কোনো সময় সাপেক্ষ কাজ না, তোমরা চাইলেই এই মুহূর্তে ধার্মিক হয়ে যেতে পারো। তোমরা নতুন করে অধর্মের বীজ তোমার ভেতরে বপন না করলেই হলো, তোমরা তো এমনিতেই ধার্মিক। প্রত্যেকটা মানুষ কামেল হবে। এবং মানুষ শব্দটাকে আরবিতে বলা হয় ইনসান। ইনসান শব্দটি এসেছে আরবি উনস শব্দ থেকে। উনস শব্দের অর্থ হলো গভীর প্রেম। তো একজন ফকিরের কাছে একজন লোক এসে জিজ্ঞেস করলো, হুজুর উনস শব্দটির মানে কি? উনস শব্দটি তো আমরা আমাদের শাস্ত্রে দেখতে পেয়েছি। তো ফকির কিছুক্ষণ চোখ বন্ধ করলেন, বন্ধ করে কয়েক মুহূর্ত পরে চোখ খুললেন, খুলে বললেন উনস শব্দটির মানে হলো গভীর প্রেম। এমন গভীর প্রেম, এমন মহান প্রেম যে দুটি জিনিস একসাথে থাকবে এবং জলে পুড়ে ছাই হয়ে গেলেও সে আলাদা হবে না, সে একসাথেই থাকবে। যেমন পরমের সাথে আমাদের প্রেম, আমরা যেখানেই থাকি, যে অবস্থাতেই থাকি, আর পরম যেখানেই থাকুক, আমাদেরকে বানিয়েছে তিনি ইনসান রূপে। এবং ইনসান, উনস শব্দের অর্থ মহান প্রেম এবং ইনসান শব্দের অর্থ মহান প্রেমিক। সেজন্য আমি বলছি প্রত্যেকটা মানুষ প্রেমিক হবে, প্রত্যেকটা মানুষ অবশ্যই কামিল হবে, কিন্তু তার জন্য ধৈর্য ধরতে হবে। শামসেত তাবরিজ বলেন যে গোলাপকে দেখতে হলে আগে কাঁটা দেখে গোলাপের খবর জানতে হবে এবং অন্ধকার দেখে আলোর খবর বা রাত দেখে ভোরের খবর জানতে হবে। কাঁটা দেখে গোলাপ জানতে হবে মানে হলো কাঁটা আছে মানে এখানে গোলাপ অবশ্যই আসবে। সেই গোলাপ আসা পর্যন্ত অস্থির হওয়া যাবে না, অধৈর্য হওয়া যাবে না। যেমন উনস থেকে ইনসান, মানুষ হিসেবে তুমি পৃথিবীতে এসেছো মানে তুমি কামেল হবেই। তুমি পরমের সাথে প্রেমিক হিসেবেই পৃথিবীতে এসেছো এবং তুমি প্রেমের মধ্যেই ফিরে যাবে। তোমার সারা জীবন প্রেমের একটি ছায়া ছাড়া আর কিছুই নয়। কিন্তু তোমার আজকের এই দুঃখ দুর্দশা, আজকের এই যন্ত্রণা দেখেও তোমাকে পরম প্রেমের খবর জানতে হবে। কাঁটা দেখে যেমন গোলাপের খবর জানতে হবে, তেমন তোমার দুঃখ দুর্দশা এবং অস্থিরতা দেখেও স্থিরতার খবর জানতে হবে, ধ্যানের খবর জানতে হবে, পরমের সাথে প্রেমের খবর জানতে হবে এবং রাতকে দেখে তোমার ভোরের খবর জানতে হবে। শামসে তাবরিজি শেষ পর্যন্ত আরেকটি চমৎকার কথা বলেছেন। শামসে তাবরিজি বলেন যে পরমের প্রেমিকেরা কোনোদিন অধৈর্য হন না। এটা তো একদম পরিষ্কার কথা, যিনি অধৈর্য হবেন তিনি প্রেম করতে পারবেন না। অধৈর্য হলে অস্থির হতে হবে, অস্থির হতে হলে নড়াচড়া করতে হবে। দই নড়াচড়া করলে, দই বসানোর পর নড়াচড়া করলে সেখানে কোনোদিন দই বসবে না। আমাকে একবার একটি শিশু জিজ্ঞাসা করলো যে গাছের বিচিটা লাগানো হয়েছে, এখন তুলে দেখি গাছ হয়েছে কিনা। বিচিটা লাগানোর কিছুক্ষণ পরেই বলছে যে তুলে দেখি গাছ হয়েছে কিনা, কিন্তু তার কাছে ধৈর্যের জ্ঞান নেই, সে বলতে পারে না। পৃথিবী একটি নির্দিষ্ট নিয়মে চলে। রাত থেকে একটি নির্দিষ্ট নিয়মে আস্তে আস্তে ভোর হবে, আস্তে আস্তে সূর্য উঠবে এবং একটি নির্দিষ্ট নিয়মে অন্ধকার আকাশ আলোকিত হবে। একটি গাছের বীজ থেকে একটি নির্দিষ্ট নিয়মে গাছ হবে, ফুল হবে, ফল হবে এবং একটি নির্দিষ্ট নিয়মে দই বসানো হলে আস্তে আস্তে দই হবে, দুধ থেকে তরল থেকে আস্তে আস্তে কঠিন অবস্থায় চলে যাবে। তো মানুষের ভেতরের প্রেমের ব্যাপারটাও এরকম, তোমাকে অবশ্যই স্থির হতে হবে, তোমাকে অবশ্যই ধৈর্যশীল হতে হবে। শামসে তাবরিজি বলেন যে পরমের প্রেমিকেরা জানে যে অর্ধচন্দ্র বা বাঁকা চাঁদ গোল পূর্ণ চাঁদে পরিণত হতে সময় লাগে। এখানেও একটি তিনি চমৎকার ইঙ্গিত দিয়েছেন। এখানে তিনি বলতে চেয়েছেন চাঁদ যেহেতু উঠেছে, যেহেতু বাঁকা চাঁদ দেখা গেছে, তাহলে অবশ্যই পূর্ণ চাঁদও দেখা যাবে, কারণ চাঁদ পূর্ণটিই আছে। আমাদের কাছে বাঁকা চাঁদ যে দেখা যায় সেটা পূর্ণ চাঁদের একটি অংশ দেখা যায়, সেই জন্য আমরা পৃথিবী থেকে তাকে বাঁকা দেখি। কিন্তু আমরা আস্তে আস্তে সময়ের পরিক্রমায় পূর্ণ চাঁদকে দেখতে পাবো এবং তখন আমরা গোল চাঁদকে দেখব। এটিও সেই ইনসান কথাটির সাথেই সম্পর্কিত। ইনসান হয়েছে মানে তুমি প্রেমিক হবে। তুমি এখন পৃথিবীর বিভিন্ন মারপেচের কারণে সমাজ এবং তোমার আশেপাশে তোমার পরিবার বা তোমার যে ব্যবস্থার মধ্যে তুমি আছো সেই ব্যবস্থার মধ্যে তুমি এখন বাঁকা চাঁদের অবস্থায় আছো। কিন্তু তুমি যদি এখানে স্থির থাকতে পারো, তোমার দৃষ্টি যদি তোমার ভেতরে স্থিরভাবে নিবন্ধিত করে রাখতে পারো, তাহলে তুমি আস্তে আস্তে অবশ্যই পূর্ণ চাঁদ দেখতে পারবে এবং আস্তে আস্তে অবশ্যই তোমার ভেতরের পূর্ণতাও তুমি দেখতে পারবে। আস্তে আস্তে তুমি জানতে পারবে পরমের সাথে তোমার ওই রকম প্রেম আছে যে প্রেম দুইজন পুড়ে ছাই হয়ে গেলেও দুইজন আর আলাদা হবে না। আর যেদিন তুমি সেটি জানতে পারবে সেদিনই তোমার ধর্মের পূর্ণতা লাভ হবে। তার আগে তুমি যতদিন পর্যন্ত বলবে এক মিনিটে আমাকে বুঝিয়ে দাও, ত্রিশ সেকেন্ডে আমাকে বুঝিয়ে দাও। আমার কাছে তো একজন লোক এসে বলল যে এখন আমার কাছে এক ঘন্টা সময় আছে, এক ঘন্টার মধ্যে আমাকে কিছু বুঝিয়ে দিতে পারবা? তো এরকম হাস্যকর কথাবার্তা বা এরকম অধৈর্য কথাবার্তা বললে কোনোদিন তুমি ধর্মের পথে চলতে পারবে না, কোনোদিন তুমি কামিল হতে পারবে না। এই পৃথিবীতে যারা কামিল হয়েছে, যারা আল্লাহর বন্ধু হয়েছে, তারা সবাই ধৈর্যশীল হয়েছে এবং তারা সবাই কাঁটা দেখে গোলাপ আসবে এটা বুঝতে পেরেছে এবং অর্ধচন্দ্র দেখে চাঁদ পূর্ণ হবে, গোল হবে এটা বুঝতে পেরেছে। শামসে তাবরিজ জালালউদ্দিন রুমিকে তার আট নম্বর সূত্রটির মাধ্যমে এই জিনিসটি বুঝাতে চেয়েছেন। আমি কিছু কথা আপনাদের সামনে রাখলাম। এতক্ষণ ধরে আমার কথা শোনার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন আর এরকম আরও ভিডিও পাওয়ার জন্য আমাদেরকে ফলো করবেন।